হ্যালো বন্ধুরা, আমি নাজিমুদ্দিন মির্জা। আজকে আমরা দেখব কিভাবে আমরা ডায়েরির মতো কোনো কিছু লিখে রাখতে পারি আমাদের স্মার্টফোনে। তো তার জন্য আমাদের একটি সফটওয়্যার ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, সবার আগে বলি, আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, বাংলা অ্যান্ড্রয়েড হিরো। তো বন্ধুরা, আর দেরি না করে সাবস্ক্রাইব করুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসছি খুব শীঘ্র। তো বন্ধুরা, চলুন তাহলে আমরা কাজে ঢুকে পড়ি। তো আমরা সর্বপ্রথমে গুগল প্লে স্টোরে প্রবেশ করব এবং এই গুগল প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে একটি অ্যাপ্লিকেশানের নাম লিখব। এখানে জাস্ট লিখব Fnote। আমরা যদি কোনো কিছু খাতায় লিখে রাখি সেগুলো আমাদের সঙ্গে নিয়ে ঘুরতে হবে, বাট আমরা যদি আমাদের মোবাইলে সেভ করে রাখি, যেমন ফোল্ডার ওয়াইজ যদি সেভ করে রাখি, যেমন ধরুন আমি একটি ফোল্ডারে পার্সোনাল জিনিস রাখলাম, পার্সোনাল জিনিস সেভ করে রাখলাম ওই এফ নোটের ভিতরে। আবার একটি ফোল্ডার তৈরি করলাম, সেই ফোল্ডারের ভিতরে আমি পার্সোনাল জিনিস নয়, আমি ডেলি কীরকম খরচ করি সেগুলো লিখে রাখলাম। বা আমি আরেকটি ফোল্ডার করলাম, আমি ডেলি কিভাবে চলবো, রেগুলার রুটিন আর কি, এরকমভাবে আমরা সেভ করে রাখবো, করতে পারি। তো বন্ধু চলুন এই অ্যাপটি এফ নোট লেখার পরে আমরা এটিতে প্রবেশ করব। এই যে লেখা আছে ডেভেলপারের নাম মিনিমাল ও অ্যান্ড পোটিমাল ডিজাইন, এই অ্যাপটি ডিজাইন করেছেন। এখন হয়তো খুব বেশি ডাউনলোড হয়নি, সবেমাত্র লঞ্চ হয়েছে অ্যাপটি, বাট এখানে দেখেন রেটিং পয়েন্ট কত ভালো, তাহলে দেখতেই পাচ্ছেন কত গুরুত্বপূর্ণ অ্যাপ। তো বন্ধুরা চলুন আমরা ওপেন করি, আপনারা ইনস্টল করে নেবেন এই অ্যাপটি। ওপেন করার পরে আপনারা দেখতে পাবেন এরকম একটি স্ক্রিন। জাস্ট আমি এই ফোল্ডারগুলো তৈরি করেছি, আমার আগে ছিল না। আপনারা যদি চান এখানে কিছু লিখে রাখবেন, আপনারা হয়তো এখানে টাইটেল দিলেন Fnote note, এখানে কন্টেন্ট কি লিখতে চান সেগুলো লিখলেন, লেখার পরে এই যে সেভ বাটনে ক্লিক করলেন, সেভ হয়ে গেল। আপনারা যদি চান না আমরা ফোল্ডার করব, এই যে ফোল্ডার লেখা আছে এখানে জাস্ট ক্লিক করবেন, ফোল্ডারের নাম দিবেন, ফোল্ডারের নাম দিলাম dairy, নাম দিয়ে এই ওই প্লাসটিতে ক্লিক করলাম, এই dairy হয়ে গেল। এবার আমরা যদি এর ভিতরে সেভ করতে চাই তাহলে এখানে লিখতে পারি টুডে, বা আমরা যেটা লিখতে চাই সেটি আমরা লিখবো এখানে লিখে এখানে সেই বিষয়ে আমরা লিখব কি লিখতে চাই। হয়তো 500 টাকা আর্ন করলাম সেটি আমি লিখে রাখলাম, কিভাবে আর্ন করলাম সেটি আমি লিখে রাখলাম, লিখে এই সেভে ক্লিক করলাম। আমি ফেভারিট হিসাবে এখানে রেখে দিতে পারি। এটা একরকম গেল। আমি যদি চাই আমি পার্সোনাল একটি ফোল্ডার করব এবং পার্সোনাল ফোল্ডারে আমি কিছু লিখে রাখবো, তো সেটাও করতে পারি। এই যে পার্সোনাল ফোল্ডার করলাম, সরি এর বাইরে করতে হবে। বাইরে যদি করতে চাই এখান থেকে আমার বেরিয়ে যেতে হবে পার্সোনাল ফোল্ডার করার জন্য। এই যে পার্সোনাল ফোল্ডার, আমি বাইরে এই যে পার্সোনাল ফোল্ডারে চলে এসেছে। এই যে পার্সোনাল ফোল্ডার, এই পার্সোনাল ফোল্ডারে যদি আমরা কিছু করতে চাই সেগুলো আমরা করতে পারবো এবং লিখে রাখতে পারবো। এরকমভাবে আমরা অনেক কিছু করতে পারবো। তো বন্ধুরা, আপনার শুধু কি তাই না, না আমরা যদি চাই আরও সেভ করে রাখা ফাইল, যেমন ধরুন এই Fnote যেটি সেভ করেছিলাম সেটি আমরা শেয়ার করতে চাই। এই যে শেয়ার বাটন আছে দেখতে পাচ্ছেন, এই শেয়ার বাটনে ক্লিক করার পরে কোথায় আমরা শেয়ার করতে চাই সেই এটি দেখে দিতে হবে। যেমন এখানে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আরও অন্য অন্য সোশ্যাল নেটওয়ার্কিং সাইট আছে, সেখানে আমরা সেভ করতে পারি। এরকমভাবে আমরা সেভ করতে পারি। তো এই গেল একটা জিনিস। এছাড়া আমরা এখানে আমরা লক করে রাখতে পারি, এখান থেকে আমরা ডিলিট করে দিতে পারি, অনেক কিছু করতে পারি। এছাড়া এটি কত গুরুত্বপূর্ণ তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা এই গেল। এবং এখান থেকে আরও ব্যাকআপ করে রাখতে পারে। আমাদের হয়তো প্রয়োজন হতে পারে মোবাইলটা ফরম্যাট দেওয়ার, তো আমাদের প্রয়োজন এই যেগুলো আমরা সেভ করে রেখেছি ব্যাকআপ করে রাখতে হবে, পরে আমরা রিস্টোর করে নেবো। তাহলে এই ব্যাকআপে ক্লিক করার পর এই যে ব্যাকআপে ক্লিক করব, তাহলে এগুলো আমাদের হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তাহলে আমরা এগুলো অনলাইনে ব্যাকআপ করে রাখলাম, আমরা যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যে পৃথিবী সেখান থেকে আমরা ব্যাকআপ করে রাখতে পারি। এবারে চুজ অ্যাকাউন্ট ফর Fnote, তাহলে এখান থেকে আমরা একটি অ্যাকাউন্ট চুজ করে দেবো এবং ব্যাকআপ করে রাখবো। তাহলে আমাদের অনলাইন ব্যাকআপ হয়ে যাবে, আবার পরে যখন আমাদের প্রয়োজন হবে আমরা ফিরে পাবো, কোনো কষ্ট হবে না, কোনো চিন্তা নেই। আমাদের ফোন ফরম্যাট হয়ে গেলেও আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস ফিরে পাবো। তো বন্ধু, এর পরের ভিডিওটি হবে যে কিভাবে আমরা কীভাবে আমরা ভিডিও থেকে MP3 convert করব এবং কনভার্ট করব খুব সুন্দরভাবে আমাদের টাইটেল, ডেসক্রিপশন, কমেন্টস অ্যান্ড সব কিছু আমরা ব্যবহার করে কনভার্ট করতে পারবো। এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই পপুলার একটি অ্যাপ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনারই লাভ হবে, আমার অনুপ্রেরণা জাগবে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে। খুব শীঘ্রই আমরা এমন একটি ভিডিও নিয়ে আসবো, সেটির মাধ্যমে আপনারা প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এখনকার মতো বিদায় নিলাম। Thank you very much for watching video. R like, comment, share করতে ভুলবেন না।